আলোচনা শুনছিলাম গাজীপুরের অন্যতম মুরব্বী আল্লামা মাসউদুল করিম হাফিজাহুল্লাহ জবান মোবারক থেকে। আমরা রিয়াদুল জান্নাত মাদ্রাসা গাজীপুর, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা গাজীপুর এর উদ্যোগে আজকে হিফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান করবেন আজকের মঞ্চে উপবিষ্ট আমাদের গাজীপুরের অন্যতম মুরব্বী আনেকেরাম, বিশেষ করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন চৌধুরী, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকে সভার সম্মানিত সভাপতি আলহাজ সুরজ আহমদ, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আজকে এই মজলিসের সম্মানিত উদ্বোধক, বারবার তিনি কাউন্সিলর জন্য চেষ্টা করে যাচ্ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম রাথা। আমি এখন অনুরোধ করব হাফিজ আবু রায়হানকে প্রধান অতিথি এবং আমাদের প্রধান মেহমান হাফিজ আবু রায়হান, চারজনের গার্জেনদেরকে স্টেজে আসতে অনুরোধ জানাচ্ছি। চারজনের গার্জেনদেরকে স্টেজে আসতে অনুরোধ জানাচ্ছি। প্রধান জুবাইর আহমদ পাগড়ি গ্রহণ করছে হাফিজ জুবাইর আহমদ। আমাদের প্রধান মেহমান হাফিজ আবু রায়হান, হাফিজ আবু রায়হান পাগড়ি গ্রহণ করছে হাফিজ ফাহিম, হাফিজ ফাহিম।
এখন আমরা হাফেজ সাহেবদের পিতাকে আমরা সামান্যতম একটু আমাদের পক্ষ থেকে সুন্নাহ প্যাকেজ আমরা উপহার দিচ্ছি। মাদ্রাসার পক্ষ থেকে সুন্নাহ প্যাকেজ, সুন্নাহ প্যাকেজ গ্রহণ করছেন হাফিজ জুবাইর জামালের পিতা। প্রধান অতিথি এবং সভাপতি সকলের সমন্বয়ে জামাল সর্দার। সুন্নাহ প্যাকেজ গ্রহণ করছেন বাবুল, হাফিজ আবু রায়হানের পিতা বাবুল। সুন্নাহ প্যাকেজ গ্রহণ করছেন হাফিজ আজিজুল হক রিফাতের পিতা আল আমিন। সুন্নাহ প্যাকেজ গ্রহণ করছেন হাফিজ ফাহিম, তার মামা শরীফ। জুনাইদ ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। জুনাইদ ভাইকে, উনি অক্লান্ত পরিশ্রম করেন, নির্লস একজন মানুষ, একদম নির্লস, কোনো স্বার্থ ছাড়া মাদ্রাসার জন্য অক্লান্ত পরিশ্রম করেন। ওনাকে মাদ্রাসার পক্ষ থেকে সুন্নাহ প্যাকেজ উপহার। ওনাকে মাদ্রাসার পক্ষ থেকে প্রধান অতিথি, সভাপতি এবং আমাদের আজকের প্রধান আলোচক, আমাদের আজকের প্রধান আলোচকের কাছ থেকে নেবেন। প্রধান আলোচক আমাদের সুন্নাহ প্যাকেজ গ্রহণ করবেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন মুরব্বী, সব সময় মাদ্রাসার সাথে যিনি সম্পৃক্ত আছেন, আমার চাচাজান হাজী লিহাজউদ্দিন। উনি সবসময় মাদ্রাসা মসজিদ নিয়ে সবসময় উনি চেষ্টা অব্যাহত রাখছেন। প্রধান অতিথি, সভাপতি এবং বাকি সকলের পক্ষ থেকে কাছ থেকে সুন্নাহ প্যাকেজ গ্রহণ করছেন হাজী লিহাজউদ্দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সাথে লেগে থাকার তৌফিক দান করুন। এখন যে সমস্ত ছাত্ররা পাগড়ি নিচ্ছে তাদের মধ্যে থেকে একজন একটু তেলাওয়াত করার জন্য, তাদের মধ্য থেকে একজন একটু তেলাওয়াত করার জন্য বলবো হাফিজ জুবাইর আহমদ। হাফিজ জুবাইর আহমদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. صدق الله المولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, আমরা পবিত্র কালামুল মাজিদ ফুরকানুল হামিদের তেলাওয়াত শুনছিলাম। আজকে পাগড়ি গ্রহণকারী ছাত্রদের মধ্যে থেকে একজন হাফিজ জুবাইর আহমদের কণ্ঠে। আল্লাহ তাআলা তাদের সকলকে আলেমে বা আমল হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। তারা যেন দ্বীনের দায়ী হইতে পারে আর মানুষকে যেন দ্বীনের পথে ডাকতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন।
সম্মানিত উপস্থিতি আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সকল উপস্থিতি, সকল অতিথিবৃন্দ আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো শুকর। এখন আমি অনুরোধ করব আজকে এই মাহফিলের সম্মানিত উদ্বোধক মোহাম্মদ রফিকুল ইসলাম রাতা সাহেবকে সংক্ষেপে কিছু কথা বলার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াজুল জান্নাত মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই গ্রামের কৃতি সন্তান, আমার শ্রদ্ধেয় মামা, গাজীপুর মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, ভাওয়াল কলেজের সাবেক জিএস আলহাজ সুরুজ আহমেদ। প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাসনের শ্রদ্ধেয় মুরব্বী, শ্রদ্ধেয় কৃতি সন্তান, বাসন ইউনিয়নের সাবেক স্বর্ণ পদকপ্রাপ্ত চেয়ারম্যান আলহাজ আলাউদ্দিন চৌধুরী সাহেব। আমরা আপনারা সকলেই জানি উনি একটা কমপ্লেক্স আলাউদ্দিন চৌধুরী ওনার নিজের নামেই একটা কমপ্লেক্স করেছেন, মাদ্রাসা করেছেন, অত্যন্ত সুন্দর, এবং কাজী আজিমউদ্দিন কলেজের প্রতিষ্ঠাতা আলহাজ আলাউদ্দিন চৌধুরী সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর মহানগর কৃষক লীগের সম্মানিত আহ্বায়ক, কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জনাব আতাউর রহমান। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন মাহবুব আদর্শ বিদ্যাপীঠের সম্মানিত পরিচালক আলহাজ মাসুদুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন আমারই শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ লেহাজউদ্দিন সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার শিক্ষকবৃন্দ এবং আমার এই মাদ্রাসার আজকের সহসভাপতি আমারই ভাতিজা আওলাদ হোসেন সহ স্টেজে মুরব্বী জনেরা, সামনে মুসলিয়ান একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে আমরা আসলে আমাদের যে হুজুর বয়ান করেছেন মুফতি মাসুদুল করিম সাহেব, অত্যন্ত অল্প কথায় অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি তার কথা খুব মনোযোগ দিয়ে শুনেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন অল্প কথায়, তো আমরা সেগুলি যেন মেনে চলার চেষ্টা করব। আমি যেহেতু বেহেশতের বাগানে বসে আছি, বক্তৃতা দেওয়ার কিছু নেই, আমি শুধু এটুকুই বলবো, বিগত 15 বছর যাবৎ আমরা ওয়াজ মাহফিল করতে গেলে, আমি নিজে একটা পিছনে মাহফিল করেছিলাম, জুনায়েদ আল হাবিবি, আপনারা অনেকেই জানেন, আসছিল পিছনে। মাহফিলটা কিন্তু করতে পারিনি ভালো করে, থানার পারমিশন নিতে হয়েছে। আজকে কি কোনো থানার পারমিশন লাগছে? একটা ওয়াজ মাহফিল করতে গেলে যদি থানার পারমিশন লাগে, কোনো অনুষ্ঠান, অন্য কোনো অনুষ্ঠান করতে গেলে কিন্তু কোনো পারমিশন লাগেনি, ওয়াজ মাহফিলের পারমিশন লাগছে। শুধু এটুকুই না, আমরা আপনারা জানি বহু আলেমকে জেলে ভরে অন্যায়ভাবে যে জুলুম নির্যাতনের করেছে বিগত সরকার, এটা এত বড় কঠিন আমার বয়সে, এই 54-55 বছর বয়সে আমি কখনো দেখিনি। শুধু আলেমদেরই না, আমাদের এই যে স্টেজে যারা আমরা আছি সবার নামে মামলা, অনেকগুলি মামলা, একজনের আমার 12টা, সুরজ মামুর আরো বেশি, আতাউরেরও বেশি। তো এই যে মামলাগুলি নিয়ে অহেতুক আমরা যে হয়রানির শিকার হয়েছি, এটা থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছে। এটা থেকে আল্লাহ তাআলা এই গজব থেকে আমরা মুক্তি পেয়েছি। উনি এই যে মাহফিল হচ্ছে, জঙ্গি জঙ্গি নাটক সাজিয়ে মিথ্যা যে বানোয়াট, এটা শুধু নাটক। ওই জঙ্গি এখন তো নাই, এখন তো আজকে মাহফিলে কোনো পারমিশন লাগেনি। এটা ওনার আসলে আমাদের উপর যে খড়গ, তার বিরোধী যারা আছিলাম আমরা, বিরুদ্ধে কথা বলতাম বা অপোজিশন পার্টি যারা আছি, সকলকে অত্যাচার নির্যাতন করা হয়েছে। সেই দেলোয়ার হোসেন সাঈদী, মামুনুল হক থেকে শুরু করে মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়া করা হয়েছে। আজকে দেখেন, এই যে 2 দিন আগে ইজতেমার একটা ঘটনা, সাদপন্থী এই ইন্ডিয়া ভারত এই কিছু লোক দিয়ে আমার মনে হচ্ছে এই সাদপন্থী তাহাজ্জুদের নামাজের সময় শুয়েছিল, তাদের দুইজনকে হত্যা করেছে, আরো বহু মানুষকে আহত করেছে। পরে নাকি আমি শুনেছি আরেকজন নিহত হয়েছে। তো এই যে একটা ষড়যন্ত্র চলতেছে, এখনো ষড়যন্ত্র চলতেছে, 5 তারিখের পরেও ষড়যন্ত্র চলতেছে। আমরা আপনারা সকলেই সতর্ক থাকবো, এই ষড়যন্ত্র থেকে যেন কোনো আমরা এই ষড়যন্ত্রকারীরা যেন ষড়যন্ত্র করতে না পারে। আমি বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন যে এই ষড়যন্ত্রকারীরা যেন কোনোভাবে আবার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, তাহলে কিন্তু আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে। আপনারা জানেন কোটি কোটি টাকা আমাদের দেশ থেকে পাচার করে দেওয়া হয়েছে, আমাদের সম্পদ আমাদের থেকে পাচার করে দেওয়া হয়েছে আমাদেরকে দুর্বল করার জন্য। আমি সেদিকে যাচ্ছি না। আপনারা যারা এখানে এসেছেন, আজকে যারা এই মাহফিলের আয়োজন করেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এবং এই মাদ্রাসা আমাদের পাশে, আমার বাড়ির পাশেই, হুজুর সবসময় ইনশাআল্লাহ চেষ্টা করি হুজুরের সাথে থাকার জন্য, এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চেষ্টা করি আলেম ওলামাদের সাথে থাকার জন্য। আপনারা জানেন আমি আপনাদের সাথে আছি, ভবিষ্যতেও ছিলাম, এখনও আছি। আমার জন্য দোয়া চাই। আমি সকলের সেবক হিসাবে থাকতে চাই, আপনাদের সেবক হিসাবে থাকতে চাই। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আলোচনা শুনছিলাম আমাদের আজকের উদ্বোধক জনাব রফিকুল ইসলাম রাতা সাহেবের মুখ থেকে। এখন আলোচনা পেশ করবেন আজকের সভাপতি আলহাজ মোহাম্মদ সুরুজ আহমেদ, সাবেক জিএস বাওয়াল বদরে আলম সরকারি কলেজ, সাবেক যুগ্ম আহ্বায়ক গাজীপুর মহানগর বিএনপি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, যিনি সর্বশক্তিমান। রিয়াজুল জান্নাত মাদ্রাসা গাজীপুর ও হযরত সুমাইয়া রাহ মহিলা মাদ্রাসা গাজীপুর নবম বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আমাদের এই বাসনের কৃতি সন্তান, আমাদের এই চান্দনা গ্রামের কৃতি সন্তান, বাসন ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, স্বর্ণপদকপ্রাপ্ত সাবেক চেয়ারম্যান এবং কাজী আজিমুদ্দিন কলেজের স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং চৌধুরী আলাউদ্দিন চৌধুরী কমপ্লেক্সের সম্মানিত চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রিয় জননেতা, গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি জনাব আলহাজ আলাউদ্দিন চৌধুরী সাহেব আজকে উদ্বোধক হিসাবে উপস্থিত হয়েছেন। আমাদের এই চান্দনা গ্রামের কৃতি সন্তান, আমাদের এই 17 ওয়ার্ড বিএনপির সাবেক সহ সভাপতি জনাব রফিকুল ইসলাম রাতা মামা আমাদের মাঝে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত হয়েছিলেন। আমাদের আরেক চান্দনা গ্রামের কৃতি সন্তান, কৃষক দল গাজীপুর মহানগরের সংগ্রামী আহ্বায়ক আমার বাগিনা আলহাজ আতাউর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমার অত্যন্ত মহব্বতের ভাই, আমাদের এই চান্দনাগর আরেক কৃতি সন্তান আলহাজ রেহাজউদ্দিন লেহাজ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমার বন্ধু মরহুম মাহবুবের ছোট ভাই, মাহবুব স্কুল কিন্ডার গার্ডেনের সম্মানিত প্রতিষ্ঠাতা আমার ভাগিনা আলহাজ মাসুদুর রহমান মাসুদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের বাসন মেট্রো থানা বিএনপির যুগ্ম সম্পাদক আওলাদ হোসেন, আমার রবু মামু এবং যুবদল নেতা পলাশ সহ আমাদের কৃষক দলের মনির এবং আমাদের কৃষক দলের একলাস সহ উপস্থিত নেতৃবৃন্দ সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বক্তব্য দীর্ঘায়িত করবো না, আসলে ওই যে আগের বক্তব্য বলেছেন, আমাদেরকে আপনারা বলেই গেছেন, প্রায় 17 বছর ধরে এই এলাকায় থাকতে পারি নাই, 17 বছর পর এখন থাকতে পারি। যারা 17 বছরে আমাদের থাকতে দেন নাই, তাদের প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, আওয়ামী লীগের যত নেতা, আমাদের কিছু বলতে হয় না, এমনি দেশ থেকে চলে গেছে। এটা জুলুম। আপনারা হেফাজত ইসলামের কথা শুনেন নাই? হেফাজত ইসলাম হাজার হাজার কওমি মাদ্রাসার ছাত্রকে ভোর রাত্রে হত্যা করেছে। হাজার হাজার ছাত্রদের এখনো লাশ পায়নি। তাদেরকে বিভিন্ন জায়গায় গুম করে কুয়াতে এবং এক কবরের মধ্যে 50 জন 100 জন দিয়ে তাদেরকে করা হয়েছে। এখনো অনেক পরিবার তাদের লাশ খুঁজে পায়নি। তাদের উপর অত্যাচার, নির্যাতন, গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনাদের সন্তান, আমাদের ভাই, আমাদের সন্তানদের উপর কিভাবে নির্যাতন চালিয়েছে, শুধু খালি এই দেশটাতে থাকার জন্য, এই দেশে লুটপাট করার জন্য, শুধু এই দেশটা তাদের লোভ ছিল এই দেশে থাকবে যে কোনো বিনিময়ে।
হাজার হাজার ছাত্রদের হত্যা করেছে এবং সেনাবাহিনীর প্রায় 57 জন কর্মকর্তাকে, এই যে সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য 57 জন কর্মকর্তাকে তারা হত্যা করেছে, শুধু এই দেশে থাকার জন্য সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছিলেন। এটা ভারতের পরামর্শ। আপনারা দেখছেন না, দেলোয়ার হোসেন সাঈদী আজ থেকে 35 বছর 30 বছর আগে ওয়াজ করেছেন, আপনি কিন্তু মামুর বাড়ি থাকে তারা কোথাও যাইতে পারবেন না। 30 বছর পরে কিন্তু সেই শেখ হাসিনা মামুর বাড়ি চলে গেছে, কোনো দেশে যাইতে পারেন নাই, মামুর বাড়ি গেছে। এটা দেলোয়ার হোসেন সাঈদীর 30 বছর আগেকার ওয়াজ, 30 বছর পরে সেই জিনিসটা আপনারা পাইছেন। এই জন্য মানুষের উপর অত্যাচার নির্যাতন করলে কোনো দেশেই অনেক স্বৈরাচারী দেশ আছিল, কেউ কিন্তু ক্ষমা পায়নি, বাংলাদেশেও ক্ষমা পায়নি। এই জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আগে যেমন এই কওমি মাদ্রাসার ছাত্র দেখলেই আওয়ামী লীগের মাথা খারাপ হয়ে যেত, কওমি মাদ্রাসার ছাত্রদের আন্তাজে মাদ্রাসায় গিয়ে এই কিছু গান পাউডার, কিছু বোমার জিনিসপত্র নিয়ে, কিছু কৌটা চৌটা নিয়ে গিয়ে বলতো এই যে কওমি মাদ্রাসায় এই যে এইসব পাওয়া গেছে, তারা জঙ্গি, বোমা তৈরি করার জন্য নাটক তৈরি করতে। আজকে কিন্তু দেশে সেটা নাই, দেখছেন কোনো মাদ্রাসা নাই, যে ওয়াজ করতেছে কোনো মাদ্রাসা নেই, কোনো মাদ্রাসায় কোনো জঙ্গি নেই। কিন্তু তারা জঙ্গি বানাইতো কি কারণ জানেন? শুধু বিদেশিদের কাছে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য, এই বাংলাদেশটাকে স্বাধীন রাষ্ট্র, এই দেশটাকে ধ্বংস করার জন্য, মুসলিম মানুষটাকে ধ্বংস করার জন্য তারা এই পায়তারা চালাতো। এবং কিছুদিন আগে যখন দেশটা সুন্দরভাবে চলতেছিল, দেখছেন আপনার হিন্দুদের একটা ইসকন একটা সংগঠন করে তারা কিভাবে এই দেশের জন্য ষড়যন্ত্র করছে। এই জন্য আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, কিন্তু ঐক্যবদ্ধ থাকতে হবে, মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং আমাদের বাংলাদেশে হিন্দুদের আমি মনে করি তাদের আমাদের অন্তরের ভিতরে আমরা রাখি। আমাদের মুসলমানদের কষ্ট হয় কিন্তু হিন্দুদের কোনো কষ্ট হয় না। আমরা সবসময় বুকের ভিতরে জড়াই রাখি যেন হিন্দু ভাইদের কোনো কষ্ট না হয়, যদি কেউ ক্ষতি করতে না পারে আমরা চেষ্টা করি। অথচ আমাদের মুসলমানদের যে অত্যাচার করে নির্যাতন, একটা হিন্দু কিন্তু প্রতিবাদ করে। এই জন্য আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশের জন্য। এই নির্দলীয় এই যে আপনাদের অন্তর্বর্তী সরকার, এটাকে আপনাদের ই করতে হবে, আপনাদের সমর্থন দিয়ে এই সরকারকে টিকে রাখতে হবে। এই সরকার যাতে একটা নির্বাচন দেয়, সুষ্ঠু সুন্দর নির্বাচন দেয়, একটা তত্ত্বাবধায়ক সরকার দিলে একটা ভালো নির্বাচন করে আপনার ভোট আমার ভোট যে 17 বছর দিতে পারে না, সেই ভোটটা দিয়ে আপনার নির্বাচিত আপনার পছন্দ মতো প্রার্থীকে নির্বাচিত করতে পারে, সেই ব্যবস্থা করতে হবে আপনাদের। এই কথা বলে আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি কথা বলবেন। আমি আপনাদের সামনে দোয়া চাই। আমিও চিন্তা ভাবনা করেছি, আশা করি যে আপনাদের এই 17 নং ওয়ার্ডে খেদমত করার জন্য আমি প্রার্থী হয়েছি। আমার জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন। আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের মহব্বত চাই।
আপনাদের দোয়া চাই, আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আমি যাতে এই 17 নং ওয়ার্ডবাসী খেদমত এবং করতে পারি এবং এই এলাকার মানুষের পাশে থেকে আপনাদের ভালোবাসতে পারি, সেই কথা বলে আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মাশাআল্লাহ, আমরা কথা শুনছিলাম আজকের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ সুরুজ আহমদের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন চৌধুরী, প্রতিষ্ঠাতা আলাউদ্দিন চৌধুরী ইসলামিক কমপ্লেক্স, সাবেক সহসভাপতি গাজীপুর মহানগর বিএনপি, প্রতিষ্ঠাতা কাজিমুদ্দিন চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ এবং স্বর্ণপদকপ্রাপ্ত সাবেক চেয়ারম্যান বাসন ইউপি। জনাবকে ওনার আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।